আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে শোনাবো ইসলামের যারা আমির ছিলেন তাদের অতুলনীয় সৌন্দর্যের কথা। তো শুরু করা যাক আজকের ঘটনাটি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হজরত সাইদ রাদিয়াল্লাহু তাআলাহুকে ডেকে এনে তার সহযোগিতা করার জন্য আহ্বান করলেন। তিনি বললেন, হে সাইদ, আমি আপনাকে হিমসবাসীদের আমির হিসাবে নিয়োগ দিলাম। হজরত সাইদ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে ওমর, আমি তোমাকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, আমাকে পরীক্ষায় ফেলবে না। তার এ কথায় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু খুব রাগান্বিত হয়ে বললেন, কি আশ্চর্য, তোমরা আমার ঘাড়ে খেলাফতের দায়িত্ব দিয়ে আমার থেকে দূরে সরে যাচ্ছ? আল্লাহর শপথ, আমি তোমাকে ছেড়ে দিব না। এরপর তিনি তাকে হিমস শহরের গভর্নর হিসাবে নিয়োজিত করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কি আপনার জন্য বেতন ভাতা নির্ধারণ করে দেব না? হজরত সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমির মুমিনিন, বেতন ভাতা দিয়ে আমি কি করব? কেননা বায়তুল মালের বেতন ভাতা আমার প্রয়োজন থেকেও বেশি। তারপর তিনি হিমসে চলে গেলেন। কিছুদিন পার হতে না হতেই আমিরুল মুমিনের বিশ্বস্ত হিমসের কিছু লোক তার কাছে আসলো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বললেন, তোমরা তোমাদের গরিব লোকদের নামের তালিকা দাও, যাতে করে আমি তাদের প্রয়োজন মিটিয়ে দিতে পারি। তারা তার হাতে গরিব লোকদের একটি তালিকা দিল। সেখানে অনেক ব্যক্তির নাম ছিল, তার মধ্যে হজরত সাইদ বিন আমিরের নামও ছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাইদ বিন আমির কে? তারা বলল, আমাদের গভর্নর। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে বললেন, তোমাদের গভর্নর গরিব? তা বলল, হ্যাঁ, আল্লাহর শপথ, এমন অনেক দিন অতিবাহিত হয় তার চুলায় আগুন জ্বলে না। একথা শোনার পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্নায় ভেঙে পড়লেন। তিনি এত বেশি কাঁদলেন যে তার দাড়ি মোবারক চোখের পানিতে ভিজে গেল। তিনি তার নিকটে এক হাজার দিনার পাঠানোর ইচ্ছা করেন। সে দিনারগুলো একটি থলেতে দিয়ে বললেন, তোমরা তাকে আমার পক্ষ থেকে সালাম জানাবে আর বলবে, আপনার প্রয়োজন মেটানোর জন্য এগুলো আমিরুল মুমিনিন আপনাকে দিয়েছেন। হজরত ওমরের পাঠানো প্রতিনিধি দল দিনারের থলে নিয়ে তার কাছে গেল। হজরত সাইদ রাদিয়াল্লাহু তাআলাহু দিনারের থলেটি দেখার সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে তা দূরে নিক্ষেপ করলেন। মনে হয় যেন তার উপর বিশাল কোনো মুসিবত নেমে এসেছে অথবা মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটেছে।
তার স্ত্রী আতঙ্কিত হয়ে বলল, সাইদ, আপনার কি হয়েছে? নাকি আমির মুমিনিন ইন্তিকাল করেছেন? তিনি বললেন, বরং এর থেকেও ভয়ানক। তার স্ত্রী বললেন, মুসলমানরা কি কোথাও আক্রান্ত হয়েছে? তিনি বললেন, বরং এর থেকেও ভয়ানক। তার স্ত্রী বললেন, এর থেকে ভয়ানক কি ঘটেছে? তিনি বললেন, আমার আখিরাত নষ্ট করার জন্য দুনিয়া আমার নিকট চলে এসেছে, ফিতনা আমার ঘরে এসে উপস্থিত হয়েছে। তার স্ত্রী বললেন, আপনি তা থেকে মুক্ত হন। অথচ তার স্ত্রী তখনও দিনার সম্পর্কে কিছুই জানেননি। তিনি বললেন, তুমি কি আমাকে এতে সাহায্য করবে? তার স্ত্রী বলল, হ্যাঁ। এরপর তিনি থলেটি নিয়ে গরিব মুসলমানদের মাঝে সবগুলো দিনার বিলিয়ে দিলেন, নিজের জন্য
একটি দিনারও রাখলেন না।
আলহামদুলিল্লাহ, সাহাবাদের জীবনের আদর্শ থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে পরিবর্তন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।